হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকে কিন্তু আমার জন্য অনেক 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 একটা স্পেশাল দিন, কারণ আজকে আমি আমার বিয়ের Venue দেখতে যাচ্ছি, যেখানে আমি আমার হলুদ আর রিসেপশনের প্রোগ্রামটা করব। সো অবশেষে আমি আমার ভেন্যুর কাছে চলে আসলাম। আমি ঠিক এরকমই একটা Venue চাচ্ছিলাম যে একদম খোলামেলা প্লেস থাকবে। আর আকাশটা দেখো গাইজ, এত পরিমাণ সুন্দর লাগতেছিল, প্লাস খালি চোখে তো আরও বেশি সুন্দর লাগতেছিল। আর এই ফুলগুলো মানে কি বলবো, একটা ড্রিমি প্লেস বললেও চলে। আর এখানে যদি সুন্দর মতো আমার হলুদ আর রিসেপশন ডেকোরেশনটা হয়, তাহলে তো একদম ধামাকাদার হবে। আমি অনেক দিন ধরে চাচ্ছিলাম যে আমার বিয়ের প্রোগ্রামটা এরকম একটা স্পেস হবে। ফাইনালি আমরা দুজন মিলে আমাদের নিজেদের স্বপ্ন পূরণ করছি। যাই হোক, আমরা জায়গাটা দেখলাম, আমাদের দুজনেরই জায়গাটা অনেক বেশি পছন্দ হয়েছে। আর এটা এত বড় জায়গা যে আমাদের ডেকোরেশনটা অনেক বেশি সুন্দর লাগবে, কারণ অনেক বড় স্পেসে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডেকোরেশন করা যায়। আর এই ভিডিওটা আমার হচ্ছে মে মাসের ভিডিও, যেহেতু আমার হলুদের প্রোগ্রামও হয়ে গিয়েছে, বাট রিসেপশনটা বৃষ্টির জন্য একদমই কমপ্লিট করতে পারিনি। কিন্তু নেক্সট টাইম কিন্তু আমরা এখানেই রিসেপশন করব। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা আমাদের সব স্বপ্ন পূরণ করছি। আমার যেরকম একটা স্বপ্ন ছিল যে আমার বিয়ের প্রোগ্রামটা হবে অনেক বড় করে। একটা মেয়ে বিয়ে নিয়ে অনেক বেশি স্বপ্ন দেখে, যেহেতু বিয়েটা একবারই হয় আর প্রথমবারের মতো ফিলিংস কিন্তু সবসময় থাকে না, বাট আলহামদুলিল্লাহ আমার এই ফিলিংসটাও কিন্তু একদম প্রথমবারের মতোই। যেহেতু ইয়াসিনের তখন ইনকাম সোর্স ছিল না, বাট সে আমাকে কাবিনের সময় বলেছিল যে যেদিন তার কাছে টাকা হবে সেই দিন আমাকে সে অনেক সুন্দর করে অনেক বড় করে আবারও তার ঘরের বউ বানিয়ে নিয়ে আসবে। তো এখানে আমরা সবকিছু দেখে বুকিং দিচ্ছিলাম অ্যান্ড আমরা মেল ফিমেল সিকিউরিটি নিয়েছিলাম, যেহেতু আমার অনেক হেভি ড্রেস আপ থাকবে, আমাকে যাতে তারা একটু হেল্প করতে পারে বা আশেপাশে আমার যে গেস্ট থাকবে তাদেরও যাতে কোনো প্রবলেম না হয়, যার কারণে আমরা অনেকগুলো সিকিউরিটি গার্ড নিয়েছি। বা আমরা কিভাবে কি করবো, এখানে কি কি নিয়ম আছে সবকিছু দেখে আমরা কনফার্ম করছিলাম। তো এই তো আমাদের অলমোস্ট কনফার্ম শেষ অ্যান্ড আমরা একটু এসে এখানে ঘুরছিলাম, যেহেতু এই প্লেসটা জাস্ট 2 দিনের জন্য আমরা নিলাম। আর এখন যেহেতু আমার রিসেপশনটা হয়নি, রিসেপশনটার জন্য আর একবার আমাকে এই জায়গাটাকে বুক করতে হবে। তো এই তো জায়গাটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা, কারণ আমার কাছে এই প্লেসটা অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। যাই হোক, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এইভাবে আমাদের সব স্বপ্নগুলো পূরণ করতে পারি। আল্লাহ হাফেজ।